আগে একটুখানি বলে দাও, আজকে প্রথম এলো তো স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টটা কি? ও আমাকে থেকে নয়, দীর্ঘ বছর দেড়েক হয়ে গেল, বছর দেড়েক হয়ে গেল এই সংগঠন জন্ম হয়েছে। এবং যে মানুষজন, একটু বয়স্ক মানুষজন, আপনারা জানেন যে বয়স্ক মানুষজনেরা কিন্তু সমাজে আস্তে আস্তে অবহেলিত হয়ে পড়ছে। অনেক ছেলে মেয়ে দেখে, আবার অনেক ছেলে মেয়ে বাবা মাকে দেখে না। তাহলে তাদের জন্য চিন্তা করবে কারা? তাদের জন্য চিন্তা করবে আমাদের মতো এই ধরনের সংগঠনরা, তাদের জন্য চিন্তা করবে। এর আগেও আমরা একটা আলোচনা করেছি, একটা প্রস্তাব যে সিনিয়র সিটিজেনদের জন্য আমরা কি করা যায়। অর্থাৎ তারা ষাট বছর হয়ে গেছে, বাবা হয়তো পেনশন পায় না, টিকিয়াপাড়া দাসনগরে কোনো কারখানায় কাজ করে, মোটা টাকা পেনশন নেই। ছেলেকে বলছে বাবা আমার চোখটা কাট, ছেলে বলছে আমি তো এই রোজগার করি, কি করে চোখ কাটাবো। লাইফের পর মেয়ের বিয়ে দিয়ে সর্বশান্ত সাঁকরাইল পঞ্চায়েত সমিতি। শুধু এইটার পরিচয় নয়, আজকের নয়, দীর্ঘদিনের একটি সমাজসেবী, মানুষের জন্য কাজ করে, তাকে আজকে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট পেয়েছে। আমার একটাই অরূপেশ ভট্টাচার্যকে বলার, যেটা হচ্ছে এই ট্রাস্ট আমরা প্রথম দিন থেকে আছি, পাশে থেকেছি। আপনারা জানেন আমি আমার সংগঠন ঝোড়হাট বয়েজ ক্লাব আন্দুলকে নিয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাজ করে চলেছি। আমি চাই এই ধরনের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এই ধরনের সংগঠন জন্ম নেই, যারা গরিব অসহায় মানুষের কথা চিন্তা করবে। তারই জন্যে আমি যখনই ডাক পাই যে এই ধরনের কার্যসূচিতে আসার, আমি আসি এবং মানুষকে জানাই যে আপনারা এই সংগঠনের সঙ্গে থাকুন। আমি অরূপেশ ভট্টাচার্য, মাননীয় সহ সভাপতি, সন্ধ্যায় সবাই যখন পিকনিকে মত্ত, সবাই যখন আনন্দ অনুষ্ঠান বাড়ির ছাদে করছে, তার মধ্যেখানে অসহায় মানুষজনকে নিয়ে যে পরিষেবা আজকে আহারের মাধ্যমে হচ্ছে, তাতে উনি এসেছেন, উনি আসতে পেরেছেন। উনি ব্যস্ত মানুষ, বিভিন্ন প্রোগ্রামে থাকেন। আমি আজকের এই প্রোগ্রামে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে মাননীয় অরূপেশ ভট্টাচার্য মহাশয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ।
এই অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগছে এবং এই ট্রাস্টের যারা কর্ণধার আছেন বা যারা সদস্য সদস্য আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, কৃতজ্ঞতা জানাবো এই কারণে তারা আজকের দিনে এই ধরনের মানসিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়ান, তার জন্যই আমি কৃতজ্ঞতা জানাবো। আছে দিব্যেন্দু ব্যানার্জি, ও একজন সমাজসেবী, দীর্ঘদিন ধরে মানুষের কাজ করছে এই জনপদে, এবং আপনারা সবাই আছেন।
আজকের দিনও দিব্যেন্দু একটা কথা খুব ভালো কথা বলেছে যে একটা ফেস্টিভ মুড আমাদের মধ্যে এসেছে সবার মধ্যে, যে আমরা ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি। পঁচিশে ডিসেম্বর গেছে, একত্রিশে ডিসেম্বর আসছে, পয়লা জানুয়ারি আসবে দু হাজার পঁচিশে। এই আনন্দ আনন্দের যে দিনগুলো আমরা সবাই মেতে উঠেছি হয়তো, কিন্তু তার মাঝেও যে আজকের এই দিনটাকে মাথায় রেখে আনন্দটাকে নিজেদের আনন্দটাকে সরিয়ে রেখে
না, আবার মাইকটা বন্ধ হয়ে গেছে।
রেখে যারা মানুষকে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কিছু করতে চান, সত্যি এটা আজকের দিনে খুব কমে গেছে যে আমরা শুধু নিজে একটুকু ভাবি বেশি, অন্যের কথা ভাবার সময় পাই না। আজকে তাকে কেন্দ্র করেই যে মানুষের জন্য যে কাজ, এবং আজকের এই বর্ষ শেষে দু হাজার চব্বিশের বর্ষ শেষে দাঁড়িয়ে আমরা কেদারকে আমরা হয়তো হারিয়েছি খুব কম বয়সে,
থেকে দিয়ে চলে গেল। কি হচ্ছে বলে চলে গেল।
কিন্তু কেদারকে মাথায় রেখে তার নামে যে চ্যারিটেবল ট্রাস্ট এবং তার যে মানে কর্মকাণ্ড ছিল তাকে ধরে রেখে মানুষের মধ্যে আজও ধরে রাখা, এটা সত্যি আমি তাদের ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজ করছেন। এবং আপনারা কাজ করুন, আরো বেশি করে কাজ করুন। কাজ করলে, মানুষের কাজ করলে সত্যি একটা আনন্দ পাওয়া যায়। শুধু নিজের আনন্দটুকু জন্য নয় বা আমার স্বজনের জন্য আনন্দটুকু নয়, সার্বজনীন মানুষের জন্য কিছু করা, তার একটা আলাদা আনন্দ আছে। বিবেকানন্দ বলে গিয়েছিলেন, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে সেবিছে ঈশ্বর। তাই মানুষের মধ্যেই সেই মা ভগবান আছেন, মানুষের অন্তরেই মানুষ ভগবান আছেন। তা সেই মানুষকে যখন আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ কষ্টগুলোকে আমরা ভাগ করে নিতে পারি, তাদেরকে কিছুটা প্রশমন করতে পারি দুঃখ কষ্ট থেকে, সেখানেই কিন্তু ভগবানের সেবা হয়। তাই এই ভগবানের সেবায় আসুন, আমরা সবাই ব্রতে ব্রতী হই, মানুষের কাজ করার মধ্যে দিয়ে। আবার বলছি, যে আনন্দ পাওয়া যায় আমার মনে হয় না ছাদে মাইক বাজিয়ে বা কোনো স্থানে গিয়ে বা পার্কে গিয়ে শুধু নিজের আনন্দটুকু নিয়ে সে আনন্দ পাওয়া যায় না। মানুষের কাজ যারা করেন, মানুষের পাশে যারা দাঁড়ান, তারা সত্যি আমাদের কাছে, বিশেষ করে অন্তত আমার কাছে, তাদেরকে আমি তাদেরকে প্রণাম করি এই কারণেই তারা এই কাজগুলো করেন বলে। তাই আজকের এই শুকনো খাবারের মধ্যে দিয়ে দিয়ে কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ বা কিছু মানুষকে বিদায় বছরের বিদায় সময় তাদের মুখে কিছু খাবার তুলে দিচ্ছেন, বা দিব্যেন্দু যে কথাটা বললো, বয়স্ক মানুষদের হয়তো আমরা একটু অবজ্ঞা করতে শিখেছি। এই অবজ্ঞাটা করাটা সত্যি অশোভন ব্যাপার। যারা করে তারা করে, কিন্তু কোনো বয়স্ক মানুষকে যেন আমরা কখনোই অবজ্ঞা না করি। তাদেরকে তাদের কাছে গিয়ে তাদের সঙ্গে থেকে যেন তাদের সেবা করতে পারি। কারণ একটা সময় হবে আমাদের সকলেরই বয়স হবে, তাই সেই কথাটাকে ভেবে অন্তত আজকের যারা বয়স্ক মানুষ আছেন তাদেরকে যেন অবহেলা না করে। তাই আসুন আজকের এই মহতী সন্ধ্যায় এই কাজ করার জন্য আমি আবার এই ট্রাস্টকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। নতুন বছর আসছে, আসুন আমরা বেশি করে, আরও বেশি করে মানুষের কাজে ব্রতী হই আর আমরা নিজেদেরকে ধন্য করি মানুষের সেবা করে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন।
এনেছো?
আসো।